আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি গরুর পায়া দিয়ে নেহারি রেসিপি। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আর আমার আজকের সহজ রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে এবং সহজ লাগে তাহলে অবশ্যই আপনাকে একটু সাপোর্ট করে সাথেই থাকবেন। আর এই গরুর পায়াটা কিন্তু কয়েকদিন আগেই আর কি কোরবানি হয়ে গেছে। তো কোরবানির যে পায়া পাওয়া যায় আপনারা কিন্তু অনেকেই আছে অনেকের ঘরে বা কিনেও নিতে পারেন। তো ঘরোয়া মশলা দিয়ে কিভাবে আমি খুব সুন্দরভাবে নিহারি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, যেটা নান রুটি, পরোটা, এমনি রুটি সব কিছুর সাথে আর কি পরিবেশন করতে পারবেন, খেতে পারবেন। তো চলুন দেখে আসি নিহারি রান্না করার জন্য আমি কি কি করছি। তো নিহারি রান্না করার জন্য আমি এখানে আট পিস গরুর পায়া নিয়ে নিয়েছি আর খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই ভিনেগার দিয়ে আমি ধুয়েছি, আপনারাও একটু ভিনেগার দিয়ে ধোয়ার চেষ্টা করবেন, তাহলে যেটা হবে গরুর পায়া থেকে যে এক্সট্রা গন্ধ তারপর ব্লাড আছে এগুলো বের হয়ে যাবে, অনেক সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে তার জন্য। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ রসুন বাটা, আর দিয়ে দিব হলো দুই চামচ আদা বাটা, দিয়ে দিব এক চামচ জিরা বাটা, দিয়ে দিচ্ছি একটু দারুচিনি বাটা, একটু এলাচ বাটা, একদম অল্প অল্প করে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি মশলা দেওয়ার খুব কোনো দরকার নাই। তারপরে এক চামচ দিয়ে দিলাম হলো পেঁয়াজ বাটা, তারপর কিছু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হলো কাঁচামরিচ। আমি একটা কাঁচামরিচ আমি দুই ভাগ করে নিয়েছি, এখান থেকে ঝাল বের হবে এই জন্য। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। আর এখানে দিয়েছি হলো চার থেকে পাঁচটার মতো এলাচ, চার থেকে পাঁচটার মতো লবঙ্গ, আর হলো দারচিনি চার টুকরা বা পাঁচ টুকরাও দিতে পারেন। আর অবশ্যই এলাচের মুখটা একটু ভেঙে নেবেন, তাতে এলাচের যে গন্ধটা আছে সেটা বেরিয়ে আসবে তার জন্য। তারপর এখানে দিয়ে দিলাম এক চামচ লবণ, লবণটা পরেও দেওয়া যাবে, আমি এখানে কম করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো একটু হলুদের গুঁড়া, আর হলো এক চামচ লাল মরিচের গুঁড়া। এখানে আমি মরিচটা খুব কম ব্যবহার করছি, কারণ পরে আরও গোলমরিচ দেওয়া যা হবে তার জন্য গোলমরিচ গুঁড়া। আর এখানে তো কাঁচামরিচ আমি ভেঙেই দিয়েছি, সেখান থেকে আর কি ঝালটা বের হবে। তারপরে একটু সয়াবিন তেল, অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, কারণ গরুর পায়া থেকে কিন্তু অনেক তেলই বের হয়ে হয়ে যাবে। তো এই জন্য আমি এখানে জাস্ট চা চামচের দুই চামচ মতো আর কি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর মশলা দিয়ে তো খুব একটা নাড়ানো যায় না, যদি আপনারা পারেন অবশ্যই মশলা দিয়ে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো আমিও মেশাতে চাচ্ছিলাম কিন্তু হয়নি, পরে আমি পানি এখানে দিয়ে দিচ্ছি। তো বড় পাতিল নেবেন, বড় পাতিল অথবা বড় কড়াইয়ের মধ্যে আপনারা নিহারিটা রান্না করবেন, কারণ নিহারিতে কিন্তু অনেক বেশি জালের প্রয়োজন পড়ে। তো অনেক বেশি একটু পানি দিয়ে জাল করে নিতে হয় নিহারিটা। তো আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চুলার উপর বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। জাস্ট বলক আসা পর্যন্ত আমি হাই ফ্লেম করে দিয়ে আমি বলকটা তুলে নেব। তো দেখতে পাচ্ছেন চুলার আঁচটা আমি হাই ফ্লেম করে দিয়ে বলক তুলে নিয়েছি। আর বলক যখন চলে আসবে তখন একদম স্লো ফ্লেমে রেখে নিহারিটা রান্না করতে হবে। তো অবশ্যই বেশি সময় ধরে কিন্তু নিহারিটা রান্না করবেন। আর আপনারা চাইলে এরকম পাতিলে না দিয়ে আপনারা প্রেসার কুকারেও কিন্তু দিয়ে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার নিহারিটা কিন্তু হচ্ছে। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এরই মধ্যে আমি একটা মশলা তৈরি করে নিব। তার জন্য তিন টুকরা হলো দারুচিনি দিয়ে দিলাম, একটা দিয়েছি হলো জয়ত্রী আর একটা জয়ফল, চার ভাগ করে এক ভাগ আমি দিয়েছি। আর এখানে দিয়েছি হলো চারটা এলাচ, তারপরে চারটা লবঙ্গ, এইগুলো দিয়ে দিলাম এখানে ওই যে নিহারির মশলাটা তৈরি করার জন্য। তারপর এখানে দিয়ে দিব হলো হাফ টি স্পুন ধনিয়া, গোটা ধনিয়া, আর হাফ টি স্পুন জিরা, গোটা জিরা। এখন এগুলো আমি টেলে নিব। তো চলে এসেছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি মশলাগুলো এখানে দিয়ে দিলাম। আর আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি এখানে হাফ টি স্পুন, একদম অল্প অল্প করে নিয়েছি যাতে একবারেই আমি নিহারিটা রান্না করতে পারি তার জন্য। তবে আপনারা চাইলে বেশি করে তৈরি করে কিন্তু আপনারা ভেজে গুঁড়ো করে রেখে দিতে পারেন। তো আমিও একদম হালকা, মানে চুলার আঁচটা একদম হালকা আছে, হালকা টেলে নিব আমি মশলাগুলো অনবরত নেড়ে চেড়ে। আর যখন ভাজা হয়ে যাবে, ভাজা হয়ে গেলে একটু ঠান্ডা করে তারপর শিলপাটায় আমি বেটে নিব। তো আমি অফ ক্যামেরায় আর কি বেটে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি প্রায় বারো ঘন্টা পর্যন্ত আর কি দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত আমি নিহারিটা রান্না করেছি, একদম অল্প আছে। এখন যে গুঁড়া মশলাটা আমি করেছিলাম সেখান থেকে আমি দিয়ে দিলাম দেড় চামচের মতো, দেড় দুই চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এখন আমি আবারও প্যানটা বসিয়ে দিয়েছি। প্যানটা বসিয়ে দিয়ে আমি এইখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে দুইটা শুকনো মরিচ। আর এখানে আমি কিছু পেঁয়াজ কুচি আর হলো কিছু রসুন কুচি করে নিয়েছি, এগুলো এখন ভেজে নিব। অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এটা হলো বাগার দিব তার জন্য। তো দেখতে পাচ্ছেন অনবরত নেড়ে চেড়ে একদম সফট করে নিয়েছি। এরকম যখন সফট হয়ে যাবে পেঁয়াজ এবং রসুনটা, তখন এখানে দিয়ে দিব অল্প করে হাফ চামচের মতো আর কি জিরা ফোড়ন। আমি এখানে জিরা দিয়ে দিলাম। জিরা দিয়ে আমি আর একটু ভেজে নিব, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আবার যাতে পুড়ে না যায় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। অবশ্যই এরকম বাদামি কালার বা এর থেকে একটু ডার্ক করে, মানে একটু বেশি করে ভেজে নিলেও সমস্যা নেই, তবে দেখবেন যাতে পুড়ে না যায়। একদম সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে পেঁয়াজ এবং রসুন ভাজাটা এখানে সম্পূর্ণ দিয়ে দিতে হবে। এটাকে বলা হলো বাগার দেওয়া। তো আমার কিন্তু বাগার দেওয়া শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এভাবে রেখে দিব কিছুক্ষণ, দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেওয়ার পর আমি আবারও একটু যে মশলা ছিল সেটা আর কি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন আমার কিন্তু হয়ে গেছে। পাঁচ থেকে দশ মিনিট মতো আবারও একটু চুলার উপর বসিয়ে রাখতে হবে, হালকা আছে। তো দেখতে পাচ্ছেন নিহারি কিন্তু হয়ে গেছে। আমি চুলার জালটা অফ করে দিয়েছি। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো যে আমার নিহারিটা কেমন হয়েছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন নিহারির কেমন হয়েছে। একদম সিদ্ধ হয়ে কিন্তু সব কিছু সফট হয়ে গেছে এবং নিহারির মানে পায়া থেকে অনেক মাংস টাংস ছিল পায়ের সাথে, সেগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে একদম ছাড়িয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন খুব বেশি নাড়াচাড়া করবেন না। নিহারিটা খুব বেশি নাড়াচাড়া করার দরকার হয় না, কারণ নিহারির নিচে কিন্তু অনেক বেশি পানি থাকে, তো পড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। তো অবশ্যই নাড়াচাড়া একটু কম করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি পরিবেশন করে দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন আপনারা রুটি, পরোটা, নান রুটি, যে কোনো রুটির সাথে আপনারা এইভাবে পরিবেশন করতে পারেন। তো আমিও অফ ক্যামেরায় দুই তিনটা রুটি তৈরি করে নিয়েছিলাম আপনাদের দেখানোর জন্য। তো ফাইনালি এতটুকুই হলো আমার আজকের সহজ রেসিপি। আমার আজকের সহজ রেসিপি নিহারি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই লাইক কমেন্টস করে যাবেন। যদি পারেন অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিয়ে আমার সাথে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।